একান্তই কাছের মানুষগুলো যখন বাসায় আসে তখন কিন্তু খুবই ভালো সময় কাটে, কিন্তু যখন আবার তাদের ফিরে যাওয়ার সময় আসে তখন কিন্তু তার চেয়ে বেশি অনেক কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে এই যে আম্মুরা যাওয়ার আগের দিনের রান্নাবান্না দেখাচ্ছি। তো আমি এখানে গরুর গোস্তটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করে নিয়েছি, কিন্তু ঝোল বেশি হওয়ার কারণে আবার একটু ঝোল শুকিয়ে নিচ্ছি। আর এখানে এই যে গরুর চর্বি দিয়ে আমি ছোলার ডাল রান্না করব, এই জন্য কষিয়ে নিচ্ছি। আর এদিকে ছোলার ডালটা আমি ভিজে রেখেছিলাম সকাল থেকে। আর এইদিকে আমি কিছু কাবাব বানিয়ে নিয়েছি, ছোলার ডাল আর হচ্ছে গরুর মাংস সিদ্ধ করে। আম্মুর রেসিপি ফলো করে এর আগে অবশ্য শেয়ার করেছি আপনাদের সাথে। এখন ছোলার ডালটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না বসিয়ে দিব। সেদিন আসলে খুবই গরম পড়েছিল, এতটাই গরম কি বলবো, আবহাওয়া এরকমই হচ্ছে, ঠান্ডা গরম। আর এই জন্য আমি এদিকে লেবু শরবত করে নিচ্ছি, যে এত গরম, আম্মু আমি আপু বাসায় আছি, আদিয়াত স্কুলে। আতিকা অবশ্য সেদিন বাসায় ছিল, ও আদিয়াতকে আনতে গিয়েছিল। এদিকে আম্মু আমি আর আপু শরবতটা করে খেয়ে নিলাম। আর আম্মুরা যেহেতু চলে যাবে, এই জন্য আম্মুদের জন্য একটা কেক বানিয়ে নিয়েছিলাম, আর আমাদের বাসার জন্য একটা কেক বানিয়ে
Ma, I got you a clay pot. I make it myself.
দেখি। অনেক সুন্দর করেছো তো। এটা কে ডেকোরেশন করেছে, কে কালার করেছে?
Me.
তুমি করেছো?
And this color this.
wow,
Leaf.
অনেক সুন্দর হয়েছে।
I love it.
আতিয়াতের আসলে কালারিং ব্লাস্ট প্রোগ্রাম ছিল, ওটারই দেখাচ্ছিল ও যে ও কী বানিয়েছে ক্লে পটে, কীভাবে কালার করেছে। আর এদিকে আম্মু ওই যে কাবাবগুলো ভেজে নিচ্ছিল, আর এদিকে আমার পোলাও রান্নাটাও শেষ। আম্মু বলল যে আমি কাবাবগুলো ভেজে দিই, তুমি গোসল করে নাও। তো পরে আমি ভাবলাম যে টেবিলটা সেট করে তারপরে হচ্ছে গোসলে যাব, কারণ এইদিকে হচ্ছে আমাদের বাসায় তো একটা মুরব্বি আছে, আর মুরব্বির খানাপিনা তো একটু আগেই দিতে হয়। এই জন্য আমি সবগুলো আসলে বাটিতে বেড়ে হচ্ছে টেবিলে সব দিয়ে দিলাম। এদিকে কাবাবগুলো হচ্ছে একটা প্লেটে নিয়ে নিলাম, আর কয়েকটা লেবু কেটে নিলাম। আর এই যে আমি টেবিলে সব সেট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার মুরব্বিও আমাকে হেল্প করে, দেখলেই বুঝতে পারবেন কে আমাদের সেই স্পেশাল মুরব্বি। এই যে সেই পার্সন, আমাদের বাসার হচ্ছে বড় মুরব্বি। যাই হোক, আজকের আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টটা জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।